বাবা! বাবা কই? আমার বাবা কই? হ্যাঁ, মজার ভিতরে। বাবা কই?
এই তো আব্রাহাম।
দোল, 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 দোলনি।
তুমি কোথায়?
বাবা।
ভিডিও।
রিফাত ভাইয়া ও ইবা তারা বিকেল 4টার দিকে এসেছে। আমরা নাস্তা করে দেন রুম থেকে হাঁটতে হাঁটতে পার্কে চলে আসলাম। ইবা আর আমি ভিলার পার্কে। একা একা থাকলে তেমন একটা আসতে ইচ্ছা করে না। আব্রাহাম বাবাই অনেক কান্নাকাটি করছে বাসায়, তাই তাকে নিয়ে পার্কে চলে আসলাম। এখানে এসে সে মহা খুশি, অনেক আনন্দ করছে, অনেক খেলছে মাশাআল্লাহ। রুমে সবাইকে দেখে অনেক কান্না করছে, বাট এখানে এসে অনেক আনন্দ করছে।
আবার, আবার, আবার। One, two, three. দেখো তোমার আম্মু খাইছে। আব্রাহাম। করবে না সাহস।
বাবা।
ধরবো না তো, আমি ছাড়ি দিচ্ছি। এখানে তো ভয় পাই না, হ্যাঁ?
না।
তুমি এদিকে দেখো।
এই যে করে না, কান্না করে না।
দাঁড়া, আমি আছি তো।
এখানে আমি আর আব্রাহাম বাবাই অনেক মজা করছিলাম, ইবা আমাদেরকে ভিডিও করছিল। তাছাড়া বাচ্চাদেরকে মাঝে মাঝে একটু পার্কে ঘুরতে নিয়ে গেলে ভালো, তাদের একটু সাহস হয়, ভয়টা কেটে যায়। এই যে দেখতে পাচ্ছেন, সেই রুমে কিন্তু অনেক কান্নাকাটি করছিল সবাইকে দেখে, তবে এখানে এসে মাশাআল্লাহ অনেক মজা করছে।
ভিডিও কারণে একটু করে ধরে রাখো বাবা, ধরে রাখো।
বাবা, বাবা। টুকটুকি, টুকটুকি। কই রে বাবা?
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এই যে বাবা।
দাঁড়া, একটু জোরে দিয়ে দেখি।
সাহস আছে। পিছন দিক দিয়ে আবার পড়ে যাও না বাবা।
আমি ধরে রাখছি এই জন্য। নিজে নিজে দিচ্ছে রে।
এখানে আমি আর আব্রাহাম বাবাই একটু দোলনাতে চড়ছিলাম। তাছাড়া দুষ্টুমি, কান্নাকাটি এগুলো ছাড়া বাচ্চারা খেলাধুলা করলেই বেশি ভালো লাগে। দেখতেই পাচ্ছেন, সে কিন্তু অনেক আনন্দের সাথে খেলাধুলা করছে, আর এটাই ভালো। ভিলাতে যারা থাকেন, যাদের বাচ্চা কাচ্চা আছে, সবাই বিকেলবেলা পার্কে বাচ্চাদের নিয়ে আসে প্রতিদিন খেলার জন্য।
তো নোংরা। ইয়া!
আবার, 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 আবার।
বলটা একটু সুন্দর। চলো আসো, চলো আসো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
এ, তোমাদের এখানে এরকম।